আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে শুভ সকাল। আমার এই মোটো ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং মনোরম একটা পরিবেশ, হালকা হালকা শীত, সাথে মিষ্টি রোদ, সব মিলিয়ে অসাধারণ একটা সকাল। আসুন যেতে যেতে কথা হবে, দেখা হবে। এখন আমি আছি বাংলাদেশের একটি জেলা শহর ঝিনাইদহতে আমি এখন বর্তমানে অবস্থান করতেছি। এখানকার মানুষগুলা অত্যন্ত আন্তরিক এবং তাদের ভিতরে অনেক সরলতা কাজ করে। খুবই ভালো লাগে এলাকার মানুষগুলা। এখানে যারা সকাল সকালে যাচ্ছে সবাই জোন বিক্রি করতে, জোন বিক্রি করতে বলতে মানে কৃষিকাজকে এলাকার মানুষ বলে জোন বিক্রি করে, জোন মানে জমিতে কাজ করে। এক এক এলাকার এক এক রকম ভাষা থাকে আর কি। আশা করি যে সম্পূর্ণ ব্লগটা আপনারা যদি দেখেন আপনাদের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলে আমার ব্লগ করাটা সার্থক হবে, অন্যথায় ব্লগটা বৃথা যাবে আমার। আমি এখন যে এলাকাতে অবস্থান করতেছি এলাকাটার নাম হচ্ছে বাড়ি ভাথান বলে। বাড়ি ভাথান অত্যন্ত সুন্দর একটা এলাকা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওতে। খুবই সুন্দর একটা এলাকা। আল্লাহ পাক আমাদের রমজান মাস দিয়ে খুশি করেছে, আলহামদুলিল্লাহ আমরাও রমজান মাস পেয়ে খুশি হয়েছি। আল্লাহ পাক আমাদেরকে রমজান মাসের পূর্ণ ফজিলত হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আসলে অনেকেই রমজান মাস চেয়েও পায় না, আর আমরা আল্লাহর কাছে পেয়েছি, আল্লাহর কাছে চেয়ে আমরা পেয়েছি, এর জন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের ছোট ছোট সাপোর্টে, আপনাদের ছোট ছোট ভালোবাসা আমার জন্য বৃহৎ আকারে একটা উপহার হবে। এই বাজারটা হচ্ছে বাড়িবাথান বাজার, এটাকে বাড়িবাথান বাজার বলে। এখানে হাট বাজার হয়, সবজি বিক্রি করে। বাড়িবাথানের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ছোট বাচ্চাদের দেখলে সালাম দিবেন, কারণ ছোট বাচ্চারা আসলেও শিখে বড়দের দেখে দেখে। আপনি যদি ছোট বাচ্চাদের সালাম দেন, দেখবেন যে একসময় তারাও আপনাকে সালাম দিবে। এটা আর দেখেন, আপনারা খেয়াল করেন, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, এরা যখন কিছু খায়, হ্যাঁ, বড়দের সাথে যখন খাইতে বসে, তখন বড়দের দিকে তাকায় থাকে কেমনে খায় বড়রা। বড়রা যেভাবে খায় ছোটরাও ওই একইভাবে খাওয়ার চেষ্টা করে। ছোটরা শিখে হচ্ছে বড়দের দেখে দেখে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে যারা ছোট বাচ্চা আছে এদের সামনে যেন অশালীন কোনো বাক্য ব্যবহার করবেন না, খারাপ কোনো ভাষা ইউজ করবেন না। এরা আপনাদের দেখে দেখেই শিখবে। সুন্দর এখানে ভুট্টা চাষ, পুরো ক্ষেত জুড়ে শুধু ভুট্টা। এই যে পাশে এদিকের মানুষ কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ওতপ্রোতভাবে কৃষিকাজের সাথে জড়িত। এতদিন আমার ব্লগে গাছের পাতাগুলো মেটে মেটে দেখেছে, কারণ শীতকাল ছিল, গাছের পাতা ধরে গেছিল। এখন আবার এই যে গাছের নতুন পাতা গজাচ্ছে, এখন আবার দেখবেন যে ব্লগগুলা ভালো লাগবে, সবুজ সবুজের একটা ব্লগ হবে। সকাল সকাল মানুষ তার কর্মস্থলে যাচ্ছে, অনেকে স্কুলে যাচ্ছে। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। দেখেন কি সুন্দর এই যে জাম গাছ পাতায় ভরপুর। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।